আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা গাজীপুর কোনাবাড়ি কাঁচা বাজারের ভিডিও। তো এই ধরনের লোকটা বিশেষ করে হকারি করে এই ধরনের মানে গরম মশলা বিক্রি করে আর কি, জিরা গরম মশলা। তো এখানে যেগুলো সাজানো আছে সেগুলো কিন্তু 100 টাকা করে। আমি বললাম, ভাই আপনি তো গরম মশলা দিচ্ছেন, জিরাও দিছি, নিচ্ছেন 100 টাকা। তো আমার গরম মশলাগুলো বাদ দিয়ে 50 টাকার শুধু জিরাগুলো দেন। তো আপনারা দেখুন তিনি কতটুকু জিরা আমাকে দেয়। আর এই জিরাটা দেওয়া দেখে আপনারাই বলেন যে এখানে আসলে কি 50 টাকা জিরা আছে না কম আছে না বেশি আছে। ও যে 100 টাকার প্যাকেজ সাজাইছে, এই প্যাকেজ অনুযায়ী আসলে কি 50 টাকায় আমাকে কম দিয়েছে না বেশি দিয়েছে, এটা আপনারা কমেন্টে অবশ্যই বলে দিবেন। তো যাই হোক, এখানে মরিচের দাম মোটামুটি কম। মরিচের দাম 30 টাকা কেজি বর্তমানে মরিচ, কাঁচা মরিচ। তো আমি লোকটাকে 1000 টাকা দিয়েছিলাম, সে ভাঙ্গিয়ে 50 টাকা নিল আর কি। যদিও তার কাছে ছিল না, সে আরেকজনকে বলে খুচরা করে নিল। আমি বললাম যে আমার খুচরাটা প্রয়োজন, আমার কাছে খুচরা টাকা নাই। তখন সে চেঞ্জ করে দিল। আর কাঁচামরিচ 30 টাকা কেজি।